আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা হাফ ওয়েভ এবং ফুল ওয়েভ রেক্টিফায়ারের দক্ষতা নির্ণয় করা শিখব। তো দক্ষতা বলতে আমরা জানি আউটপুট যে ডিসি পাওয়ার থাকে এবং ইনপুটে যে এসি পাওয়ার থাকে এটার অনুপাতকে আমরা দক্ষতা বলি এবং এটা শতকরায় বা 100 দিয়ে গুণ করতে হয়, শতকরায় প্রকাশ করা হয়। তো প্রথমেই আমরা রেক্টিফায়ারের আউটপুটে যে ডিসি থাকে সেটি আমরা লিখব যে আউটপুট ডিসি পাওয়ার বা পি আউট সমান সমান। তো আউটপুট পাওয়ার আমরা জানি পাওয়ার হচ্ছে পি ইকুয়াল ভিআই। তো ভি এখানে আমরা আবার যেহেতু এখানে আমরা কারেন্টের সাথে তুলনা করতেছি তাহলে ভি ইকুয়াল আবার আইআর ইন্টু এখানে আই আছে, তার মানে আমরা লিখতে পারি দুইটা I, I square আর। তো আমরা জানি পাওয়ারের সূত্র হচ্ছে I square আর। তো এখানে আর বলতে আমরা যে রেক্টিফায়ারে লোড রেজিস্ট্যান্স আর এল নিয়েছিলাম সেই আর এল কে বোঝাচ্ছে। তার মানে হচ্ছে আমরা এখানে I square লিখব, I square যেহেতু আউটপুট ডিসি তাহলে I square DC into RL, এটি হচ্ছে আমাদের আউটপুট পাওয়ার বা পি আউট। তো এখন আমরা ইনপুট যে এসি পাওয়ার বা পি ইন যেটি লিখবো সেটি হচ্ছে যে আমাদের যে আরএমএস মান ছিল অর্থাৎ I square RMS value, তার সাথে রেজিস্ট্যান্স হবে, এখানে কিন্তু লোড রেজিস্ট্যান্সের সাথে যোগ হবে, যেহেতু এটা এসি ইনপুট তার মানে ডায়োডের যে অভ্যন্তরীণ রেজিস্ট্যান্স সেটি হচ্ছে আরএফ, এই আরএফ এবং এই লোড রেজিস্ট্যান্স এটি যোগ হবে। তার মানে আমরা ডায়োডের যে রেজিস্ট্যান্স এবং লোডের যে রেজিস্ট্যান্স দুইটা যোগ করে এখানে রেজিস্ট্যান্স পাবো, আর এখানে কারেন্টের যেটি হবে সেটি হচ্ছে I square RMS. তো এখন যদি আমরা হাফ ওয়েভের ক্ষেত্রে দক্ষতা নির্ণয় করতে চাই, তো দক্ষতা আমরা জানি এটা equal P out divided by P in, তার মানে হচ্ছে আমরা আউটপুটে পেয়েছি I square DC into RL divided by I square RMS, I square RMS into RF plus RL। তো এখানে আমরা হাফ ওয়েভ রেক্টিফায়ারের ক্ষেত্রে আমরা এর আগে দেখেছি যে আইআরএমএস এবং আইডিসি এর মান হচ্ছে আইএম বাই 2 এবং আইএম বাই পাই, এবং ফুল ওয়েভের জন্য এটা। তো আমরা হাফ ওয়েভ করব, তাহলে হাফ ওয়েভের মানের ক্ষেত্রে উপরে আমরা লিখবো আইডিসি এর জায়গায় আইএম ভাগ পাই এটার square into RL divided by নিচে আইআরএমএস এর জায়গায় আমরা লিখবো হচ্ছে আইএম ভাগ 2 এর স্কোয়ার ইন্টু এখানে হবে এই RL plus RF, একটু আগে পরে লিখলাম, একইভাবে রেখে দিলাম। তো এখন আমরা এটাকে স্কোয়ারটাকে ভাঙায় দিই, I square M ভাগ পাই স্কোয়ার, এবং এটাকে যদি গুণ দিয়ে একবার উল্টায় দিই তাহলে 2 এর স্কোয়ার করলে হবে 4 এবং I square এমটা নিচে চলে আসবে। আর এইখানে যে আর এল আছে আমরা এই আর এল কে উপর নিচে আর এল দ্বারা ভাগ করব, তাহলে R L divided by R L plus R F by R L, লব এবং হরকে আর এল দ্বারা ভাগ করি, তাহলে এখানে R L R L R L R L কাটা যাবে, এখানে I square M, sorry এটা পাই স্কোয়ার থেকে যাবে, I square M এবং I square M কাটা যাবে। তার মানে হচ্ছে এখানে আমরা থাকবো হচ্ছে 4 বাই পাই স্কোয়ার ইন্টু উপরে এটা কেটে যে 1 থাকে নিচেই থাকে 1 plus R F by R L. তো এখন যদি আমরা এই 4 বাই পাই স্কোয়ারকে ক্যালকুলেশন করি 0.406 এবং এখানে থাকে 1 by 1 plus R F by R L. এখন এইখানে আমরা যেটা করব সেটি হচ্ছে যে আমরা পার্সেন্টে করব, অর্থাৎ ইটা পার্সেন্ট বের করব। তো এখানে আমরা 100 দিয়ে 100% দিয়ে গুণ দিব, তাহলে আমরা এখানে পাবো 40.6%। আর এই যে আর এফ বাই আর এল এর মান খুব ক্ষুদ্র, এই কারণে এটা নগণ্য বা এটাকে বাতিল করা যায়, তাহলে এই অংশ থাকবে না, শুধুমাত্র 40.6% হচ্ছে আমাদের হাফ ওয়েভ রেক্টিফায়ারের দক্ষতা বের হলো। তো একইভাবে আমরা যদি ফুল ওয়েভ রেক্টিফায়ারের দক্ষতা নির্ণয় করি, অর্থাৎ এখানে শুধু আইডিসি এবং আইআরএমএস এর মানটা এখানে বসিয়ে দিতে হবে। তো আশা করি ফুল ওয়েভের যে দক্ষতা সেটা তোমরা বের করতে পারবা। শুধুমাত্র আইআরএমএস এর জায়গায় আইএম বাই √2, আইডিসির জায়গায় কি বসাবা সেটি হচ্ছে 2 এম ভাগ পাই। তারপরে ক্যালকুলেশন করলে আরো একটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে হাফ ওয়েভ রেক্টিফায়ারের যে দক্ষতা 40.6 এসছে, ফুল ওয়েভে এটা দ্বিগুণ আসবে, অর্থাৎ 40.6কে 2 দিয়ে গুণ করলে হবে 81.2, কারণ 6 দুগুণ এখানে 12, 1.2 বেড়ে যাবে, তাহলে 81.2, তার মানে 40 দুগুণে 80 আর হচ্ছে 1.2, 81.2% হচ্ছে ফুল ওয়েভের ক্ষেত্রে আসবে। তো আশা করি এটা তোমরা করতে পারবা।